ইসরায়েল ওই কুখ্যাত রাষ্ট্রটি এই মধ্যপ্রাচ্যের গোটা পৃথিবীর জন্যই সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে খ্যাত। ইসরায়েল সেই ফিলিস্তিনের গাজাবাসী নারী শিশুদেরকে হত্যা করে আইয়ামে জাহিলিয়াতের বর্বর ইতিহাসকে হার মানিয়েছে। ইসরায়েল এই হত্যাকাণ্ডের মাধ্যমে আর পৃথিবীর কোন রাষ্ট্র নয়, এটি সন্ত্রাসী রাষ্ট্র। গোটা পৃথিবীর তৌহিদি জনতাকে ঐক্যবদ্ধ হয়ে এই রাষ্ট্রকে গুলিয়ে দিতে হবে। অবিলম্বে যদি ইসরায়েলের এই বোম্বিং অপারেশন, এই হামলা নিরীহ নারী পুরুষদের উপরে বন্ধ না হয়, গোটা পৃথিবীর মুসলমানের যুবক, তরুণ তরুণীরা এক এক যোগে গাজাবাসীর দিকে মার্চ করে ইসরায়েলকে ধ্বংসের জন্য নেমে পড়বে। আমরা যে তোমাদের শুধু পণ্য বয়কট করতে চাই না, গোটা পৃথিবীকে আহ্বান জানাবো, আজকে যেখানেই কুলাঙ্গার ইহুদি থাকবে তাদেরকে বয়কট করতে হবে। আজকে যুবক, তরুণ তরুণীরা আধুনিক তথ্য প্রযুক্তি, বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে নিজেদেরকে তৈরি করার মাধ্যমে এই গাজাকে সন্ত্রাসীদের কবল থেকে মুক্ত করবার জন্য চূড়ান্ত লড়াইতে লিপ্ত হতে হবে। We strongly condemn and protest genocide in Gaza. They kill innocent children and innocent people. We call upon the world, especially United Nations, O I C, and other human organizations against Israel, against stop genocide. Stop genocide and brutality. Stop the kill. Stop the bomb.
In Gaza. তারা যা করছে তা মানবতার বিরুদ্ধে অপরাধ। সুতরাং মানবতার বিরুদ্ধের কর্মকাণ্ডের জন্য, মানবাধিকারের লঙ্ঘনের জন্য যারা তাদেরকে সহযোগিতা করছেন, ওই পরাশক্তিকে সময় এসেছে বর্জন করতে হবে। এই হত্যাকাণ্ডের জন্য যারা ইন্ধন যোগাচ্ছেন, যারা অস্ত্র দিচ্ছেন, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, অবিলম্বে হত্যাকাণ্ডের এই খেলা বন্ধ করুন। যদি বন্ধ করা না হয়, গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে। আমরা গোটা পৃথিবীর প্রায় পঁয়ষট্টিটি মুসলিম রাষ্ট্র রাষ্ট্রপ্রধানদেরকে বলতে চাই, অবিলম্বে ওআইসির মিটিং ডাকুন, ঐক্যবদ্ধভাবে অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান, নচেত গোটা পৃথিবীর আজকের যে বিপর্যয়, নারী পুরুষের হত্যা, এর মাধ্যমে মানবতার বিপর্যয় সংগঠিত হবে। সংগ্রামী ভাইরা, এই ইসরায়েলের সাথেই যুক্ত হয়ে বিগত দিনে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা অস্ত্র এনেছিল, নজরদারির জন্য বিভিন্ন আপনার জিনিসপত্র এনেছিল, আলেম ওলামাদেরকে হত্যা করেছিল, জামাত নেতাদেরকে খুন করেছিল। খেলাফত মিনহাজ আলান নবুয়ত এই চেতনায় ঐক্যবদ্ধ হয়ে গোটা পৃথিবীতে ইসলাম কায়েমের জন্য বদরের চেতনা নিয়ে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের চেতনায় শাহাদাত, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বিশ্বাসে শাহাদাত। We strongly believe Quran is our constitution. Rasul Muhammad sallallahu alaihi wasallam is our leader. Jihad is our way. Shahadat is our motto. Jannah is our final destination. সুতরাং আমরা সেই ফিলিস্তিনের নারী শিশু তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি। আয় রব্বুল আলামিন, আবাবিল পাখি দিয়ে তোমার কাবাঘরকে যেভাবে তুমি হেফাজত করেছ, বদর উহুদ খণ্ডকে ফেরেশতা দিয়ে তুমি সাহায্য করেছ, আরশের মালিক গাজাবাসীর জন্য সেই সাহায্য পাঠিয়ে দাও। আমরা আর সহ্য করতে পারছি না। আরশের মালিক, তুমি তোমার আরশ থেকে তোমার মহান পরাক্রমশালী, তুমি যে সবকিছুর উপরে শক্তিশালী, আজকে ইসরায়েলকে ধ্বংস করার মাধ্যমে তোমার সেই শক্তি আবার আমাদেরকে দেখিয়ে দাও।